আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের কিছু এলাকাতে, তার সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শীতের এই অসময়ে। যার জেরে যে জাঁকিয়ে শীতের একটা ইনিংস উপভোগ করা যাচ্ছিল, মেঘের কারণে কিন্তু সেই শীত বেশ খানিকটা থমকে যেতে চলেছে এবং ব্যাকফুটে যেতে চলেছে। এর পরবর্তীতে আবার শীত কবে থেকে পড়বে, বৃষ্টির আশঙ্কা এই অসময়ে কবে কোথায় রয়েছে সেই ব্যাপারেও জানাবো। তার সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে সেই ব্যাপারেও জানাবো। নমস্কার, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য আর আপনারা দেখছেন Weather update. আজ চারই জানুয়ারি বৃহস্পতিবার, সাল দু হাজার চব্বিশ। যারা এখনও পর্যন্ত Weather update চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আবহাওয়ার সঠিক পূর্বাভাসগুলিকে সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। মাথায় রাখবেন, আপনার লাইক এবং শেয়ার কিন্তু চ্যানেলটিকে আরও সবার কাছে খুব দ্রুত পৌঁছে দিতে পারে অল্প সময়ে। আজ বৃহস্পতিবার সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, তার সাথে ভারতের ত্রিপুরা, আসামের শিলচর, নিলামবাজার এবং তার আশেপাশের এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু ঘন কুয়াশার দাপট ভারতীয় সময় এখন প্রায় নটা বাজে, তো এই সময় কিন্তু জারি রয়েছে। যার মধ্যে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ভারতের ত্রিপুরা, ঢাকা বিভাগের রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকা, খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল, তার সাথে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ঘন কুয়াশা এখনও পর্যন্ত রয়েছে, অর্থাৎ রোদের দেখা মেলেনি। এই এলাকাগুলোতে আরও বেশ খানিকটা বেলার দিকে রোদের দেখা মিলতে পারে। অন্যদিকে খুলনা বিভাগের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, তার সাথে রাজশাহী, রংপুর বিভাগে কিন্তু রোদের দেখা মিলেছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তার সাথে উত্তর দিনাজপুর, এখানে কিন্তু রোদের দেখা মিলেছে। দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও এখনও পর্যন্ত খানিকটা কুয়াশার দাপট রয়েছে। অন্যদিকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই মুহূর্তে সকাল থেকে কিন্তু বেশ খানিকটা রোদের দেখা মিলছে, যদিও ভোরের দিকে বেশ খানিকটা কুয়াশার দাপট আজ লক্ষ্য করা গেছিল। বিহারের উত্তর প্রান্তের দিকে কিন্তু বেশ খানিকটা ঘন কুয়াশার দাপট রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে প্রধানত পরিষ্কার আবহাওয়ায় রয়েছে, তবে এখানে কিন্তু একটু একটু করে মেঘেরা আকাশের দখল নিতে চলেছে। গতকাল তেসরা জানুয়ারি বুধবারে কিন্তু উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, মূলত উত্তরপ্রদেশের প্রয়াগরাজ এবং তার আশেপাশের এলাকাগুলোতে সকালের দিকে বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছিল এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু এখানে লক্ষ্য করা গেছিল। তার পরবর্তীতে এই মেঘ দুর্বল হয়ে পড়েছিল এবং তার পরবর্তীতে যেটা দেখা যাচ্ছে যে এই এখানে কিন্তু পরবর্তী সময়ে বেশ খানিকটা মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, তবে কিন্তু তা বজ্রগর্ভ মেঘপুঞ্জ নয়, সাধারণ মেঘপুঞ্জ এবং তা ধীরে ধীরে বিহারের পাটনা এবং গয়া, ভাগলপুর এই এলাকাগুলোর দিকে সরছে আর বেশ খানিকটা মেঘপুঞ্জ ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করার চেষ্টা করছে। অন্যদিকে মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা, উত্তর ছত্তিশগড়ের দিকে কিন্তু এই মুহূর্তে সাধারণ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে।
আজ বিকাল অথবা সন্ধ্যার দিকে ঝাড়খণ্ডের কোথাও কোথাও এই মেঘ সরে আসতে পারে এবং ঝাড়খণ্ডের হাজারিবাগ এবং রাঁচি তার আশেপাশের এলাকাগুলোতে ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, তবে সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম। আর তার সাথে ওড়িশার বেশিরভাগ এলাকাতে আজ শুকনো আবহাওয়া থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে প্রায় সর্বত্রই প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। বিহারে বেশিরভাগ এলাকাতেও প্রধানত শুকনো আবহাওয়া থাকতে পারে। তবে সিকিম এবং তার আশেপাশের এলাকার দিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভালো রকমের তুষারপাতের সম্ভাবনা কিন্তু আজ রয়েছে। সিকিম, লাগোয়া, দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও ছিটে কোথাও কোথাও ছিটে ফোঁটা বৃষ্টি আজ হতে পারে। বাংলাদেশের সর্বত্রই প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। ত্রিপুরা, আসামের সর্বত্রই কিন্তু আজ প্রধানত শুকনো আবহাওয়া থাকতে পারে। আগামীকাল দুপুরের দিক থেকে কিন্তু এই এলাকাগুলোতে অ্যাক্টিভিটি আরও একটু বাড়বে, অর্থাৎ মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, দক্ষিণ বিহার, তার সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এখানে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল দুপুর বা দুপুরে পরবর্তী সময়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং তার আশেপাশের কিছু এলাকা যেরকম হাজারিবাগ, তিলাইয়া, মুড়ি, ধানবাদ, গিরিডি এই এলাকাগুলোতে কিন্তু ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুতের দেখা কিন্তু আগামীকাল দুপুর বা বিকালের দিকে অথবা সন্ধ্যা রাতের দিকে মেলার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড, লাগোয়া পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান সাথে বীরভূম জেলার কোথাও কোথাও মেঘপুঞ্জ প্রবেশ করতে পারে আগামীকাল সন্ধ্যা বা রাতের দিকে, ফলে এখানেও কিন্তু ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাঁচই ডিসেম্বর একটু বেশি রাতের দিকে অথবা ছয়ই ডিসেম্বর ভোরে বা সকালের দিকে কিন্তু এখানে অ্যাক্টিভিটি আরও বেড়ে যাবে, অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং তার আশেপাশে এলাকাতে। ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা যেরকম রাঁচি থেকে শুরু করে জামশেদপুর, সেই সাথে তিলাইয়া, ধানবাদ, অন্যদিকে লোহারদাগা, গুমলা, হাজারিবাগ এই এলাকাগুলোতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডের মিহিজাম থেকে শুরু করে গিরিডি, দেওঘর, দুমকা এই এলাকাগুলোতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি ছয়ই জানুয়ারি ভোরে বা সকালের দিকে হতে পারে। বিহারের দক্ষিণাঞ্চলে বেশ কিছু এলাকা ভাগলপুর, গয়া, পূর্ণিয়া, পাটনা এই এলাকাগুলোতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ছয়ই জানুয়ারি ভোরে বা সকালের দিকে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। তার সাথে মুর্শিদাবাদ এবং বীরভূমের বিভিন্ন এলাকাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেই প্রধানত এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের ডোমকল থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ এই এলাকাগুলো, তার সাথে বেলডাঙ্গা, এখানে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি। আর মুর্শিদাবাদের উত্তর দিকটাতে কিন্তু দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। জঙ্গিপুর, তার সাথে বীরভূমের রামপুরহাট, মুরারই এই এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ছয়ই জানুয়ারি রয়েছে। ছয়ই জানুয়ারি এই মেঘ কিন্তু বাংলাদেশের রাজশাহী বিভাগের দিকেও প্রবেশ করার সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলে যে এলাকাগুলো রয়েছে মূলত চাঁপাইনবাবগঞ্জ, সেই সাথে রাজশাহী, পুটিয়া, মোহনপুর, সিঙ্গারা এই এলাকাগুলোর দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যদিও হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। অর্থাৎ সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাঁচই জানুয়ারি রাতের দিকে অথবা সন্ধ্যার দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পশ্চিম বর্ধমান, তার সাথে পুরুলিয়া এবং লাগোয়া তার আশেপাশে কিছু এলাকা, এখানে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। ছয়ই জানুয়ারি ভোরে বা সকালের দিকে বীরভূম, তার সাথে মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পশ্চিম বর্ধমানে কিছুটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এর পাশাপাশি পূর্ব বর্ধমানে দু একটা জায়গা, অন্যদিকে বাঁকুড়া জেলা এবং তার আশেপাশের এলাকাগুলোতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যদিও সর্বশেষ পরিস্থিতিতে ইসিএমডব্লিউএফ এর ইন্ডিকেশন রয়েছে যে শহর কলকাতা সহ আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, মূলত হাওড়া, পূর্ব মেদিনীপুর, সেই সাথে দুই চব্বিশ পরগনা, নদিয়া জেলার দক্ষিণ ভাগের এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি হবে না। তো আপনাদের জানিয়ে রাখি যে এই মডেলে কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা থাকছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলিতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু থেকে যাচ্ছে ছয়ই জানুয়ারি নাগাদ। সাতই জানুয়ারি দুপুরের দিকে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে ঝাড়খণ্ড লাগোয়া দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, মূলত পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পুরুলিয়া, এই জেলাগুলোতেও ছিটেফোঁটা বৃষ্টি সাতই জানুয়ারি নাগাদ হতে পারে। তবে দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে এই দিন বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। উত্তরবঙ্গের দিকেও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তার সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের কোথাও সেভাবে এই দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামীকাল পাঁচই জানুয়ারি নাগাদ একটি পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করবে, যেটা এই মুহূর্তে আফগানিস্তানের দিকে প্রবেশ করতে শুরু করেছে। এর পরবর্তীতে আটই জানুয়ারি নাগাদ আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করবে এবং সেটা কিন্তু শুধুমাত্র জম্মু কাশ্মীর লাদাখেই নয়, এর পাশাপাশি হিমাচল, উত্তরাখণ্ড, নেপালে বিভিন্ন এলাকাতে ভালো রকমের তুষারপাত দেবে। তার সাথে সমতলে উত্তর রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেবে। তার সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টি, ঝোড়ো হওয়ার আশঙ্কাও থাকছে। এবং এই ওয়েদার সিস্টেমটা, অর্থাৎ আটই জানুয়ারি যে ওয়েদার সিস্টেমটা আসবে, এটা সরে যাওয়ার পর কিন্তু এখানে পাহাড়ের দিক থেকে প্রবল গতিবেগে ঠান্ডা হাওয়া কিন্তু নামতে থাকবে, যা উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকাকে পুরোপুরি কাঁপুনি ধরিয়ে দিতে পারে এবং এর কিছুটা প্রভাব কিন্তু পূর্ব ভারতের দিকে পড়ার সম্ভাবনা থাকছে। ফলে নয়ই জানুয়ারি থেকে কিন্তু ঝাড়খণ্ড, বিহারে বিভিন্ন এলাকাতে খুব দ্রুত তাপমাত্রা নামতে পারে। ঝাড়খণ্ড, বিহারে কোথাও কোথাও শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং এই সময় উত্তরে হাওয়া কতটা পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দিকে প্রবেশ করতে পারবে তার উপরে কিন্তু নির্ভর করবে যে কতটা জাঁকিয়ে ঠান্ডা এই সময় শুরু হবে। তবে তা সত্ত্বেও অনুমান করছি যে নয় বা দশই জানুয়ারি থেকে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, তার সাথে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই তাপমাত্রা আরও একবার নামতে শুরু করবে। তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু তাপমাত্রা নামতে শুরু করবে। পাশাপাশি ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও একইভাবে তাপমাত্রা নামবে। তবে এর আগে আমরা যে একটা ভালো রকমের ঠান্ডার স্পেল অনুভব করলাম বিগত তিন চার দিনে, সেই ঠান্ডার স্পেল কিন্তু এবার বন্ধ হতে চলেছে। ইতিমধ্যে গত পরশু দিনের তুলনায় গতকাল কিন্তু সামান্য একটু হলেও তাপমাত্রা বেড়েছে এক ডিগ্রি সেলসিয়াস মতো। আজ চৌঠা জানুয়ারি কিন্তু আরও একটু তাপমাত্রা বাড়বে, আগামীকাল থেকে আরও একটু তাপমাত্রা বাড়বে এবং এই পরিস্থিতিতে অনুমান করছি যে শীত খানিকটা ব্যাকফুটে গেলেও বেশ খানিকটা ঠান্ডা ভাব কিন্তু থেকে যাবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। তবে সাথে কিন্তু যেহেতু মেঘ ঢুকতে শুরু করবে এবং তার সাথে প্রচুর পরিমাণে আর্দ্রতাও প্রবেশ করবে, তাই ভোরে বা সকালের দিকে কিন্তু বিভিন্ন এলাকাতে একটা কুয়াশার সম্ভাবনা আবারও নতুন করে তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। Weather update চ্যানেলে পূর্বাভাস কেমন লাগছে সেটাও কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।